দেখো আজকে রোদ করে গেছে, যাই হোক বৃষ্টিটাও কমে গেছে। দেখো এখানে জলগুলো কমে গেছে অনেক। আর আমাদের কম্প্রেসারটা দেখাচ্ছি, দাঁড়াও। গাড়িগুলো শুধু হচ্ছে বিশ্বকর্মা পুজো। এই দেখো কম্প্রেসারটা এখানটা, এখানটা কম্প্রেসারটা জল ছিল।
প্যান্ডেল হয়নি, প্যান্ডেল করবে তারপর
কোথায় বাইরে এবছরে বাইরে হবে না তো, ভেতরে পুজো হবে। আর আমার দেখো রান্না হচ্ছে, দেখো ওর বাপি চিকেন নিয়ে গেল, চিকেন হচ্ছে।
তোমরা প্রতিদিন চিকেন বিরিয়ানি।
আর এইদিকে দেখো কুমড়ো আমি নামিয়েছি, কুমড়ো তরকারি করবো। শোনা ধর, দেখো, চলো কুমড়োটা কাটি। খুব সুন্দর কুমড়োটা কিন্তু, হ্যাঁ দেখো কত সুন্দর কুমড়োটা, পেঁপের মতো কুমড়োটা। এই পেঁপে এই এই কুমড়ো না সেদ্ধ খেতে দারুণ লাগবে। টক তেঁতুল তেঁতুল আছে কোনো শোনা রয়েছে তেঁতুল? সে তো বলেছি মা মা আমার তোলা রয়েছে
না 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 না,
তেঁতুল হলে ভালো হতো, টক হতো। ওইটা খেয়ে নে, নিয়ে এটা বার করে নিবি, সাইকেলে বার করে ধুয়ে নিবি। হ্যাঁ
আজকে পড়বো না, পড়তে বসবো না।
কি করবি না? আচ্ছা ঠিক আছে, তুই সাইকেল ধুবি না?
হ্যাঁ আজকে পড়তে বসবো না, ছটা থেকে পড়ে নিয়েছি।
তাহলে কী করে ধুবি সাইকেলটা? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলে দিয়েছে,
কিছু বললো না তো।
ও তো নিজে বলবে না, ওর মা না বলে বলবে না। তারপরে দেখো আমি কুমড়ো তরকারি চাপিয়েছি, মশলা বাটা হয় নাই, ধরে যাচ্ছে, মশলা বাটা হয়নি এখনো। আর মাংস ঝোলটা তো এই আদাটা বেটে নিই, মিক্সিটা বের করবো না, এই আদাতে শিল নোড়াতেই বাটবো। আর যাক আজকে রোদ উঠেছে বলে ভালো লাগছে।
এগুলো
হ্যালো বন্ধুরা, দেখো আমি স্নান করে চলে এলাম। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, আজকে বেশ রোদটা উঠেছে জানো তো, ভালো রোদ উঠেছে। আমার যতগুলো জামা কাপড় সব ছিল, বেড কভার সমস্ত কিছু কাচা হলো, রান্না হলো, কাচা হলো। এরপর আমি যে ট্রলিটা নিয়ে গেছিলাম হায়দ্রাবাদ, সেইটা ওয়ার্ড্রপে যে শীতের পোশাকগুলো ভরা আছে সেইগুলো ওই ট্রলিটাতে রাখবো।
হ্যাঁ এখন করতে যাবো না, বিকালে করবো।
হ্যাঁ সোনাই বলছে এখন করতে জন্য মা বিকালে করবে, এখনও খাবে, খিদে পেয়েছে। আর হ্যাঁ বেলাও হয়ে গেল, কখন কটা বাজছে? হ্যাঁ একটা চল্লিশ বাজছে। তাহলে চলো ওকে খেতে দিয়ে দিই নিয়ে সত্যিকারই বিকালে বিকালে আমি আবার সাড়ে চারটা থেকে তো লাইভ করি। অবশ্যই আমার লাইভে যারা আমার ব্লগ দেখো তারা প্লিজ আমার লাইভটা জয়েন করো, সাড়ে চারটা থেকে আমি লাইভ করি। তা চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া হয়ে যায়, তারপর বিকালবেলা আমি মানে ইয়েটা গোছাবো, বিকালে নয় সন্ধ্যেবেলায় গোছাবো, মোট কথা এখন আর গোছাবো না। চলো মন্দির থেকে বেরিয়ে এলাম, দিয়ে ভাবলাম যে কি করবো, তাহলে চলো আজকে ট্রলিতে যে ওয়ার্ড্রপের জিনিসগুলো আছে সেগুলো ভরে নিই, খালি করা হয়েছিল। এই দেখো এইগুলো, ওই ট্রলিটাতে ভরবো সব। তাহলে চলে ভরে নিই। আর ওয়ার্ডরোবটা পুরো খালি করতে হলো, কেননা ওয়ার্ডরোবে আলমারিতে প্রচুর, আলমারিটা মনে হচ্ছে কি একবার বাগাতে হবে আলমারিটা, কেননা যে কাপড়গুলো আমি সে হ্যাঙ্গার তুলে ঝুলিয়ে রেখেছিলাম ওরকম করে রাখলে হবে না। এখানে একটাই আলমারি, আর আমার সোনার বাপির তিনজনের জিনিস থাকে, মায়ের ওই ঘরে একটা আছে, মায়ের আপনার মায়ের জিনিসগুলো আছে, আর আমার সোনাই ওর বাপি তিনজনের আছে, তো হচ্ছে না, মানে শাড়িগুলো আমার ভাঁজ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে কালকে একবার আলমারিটা পুরো আলমারিটা গুছিয়ে নেবো। তারপর দেখো আমাদের জিনিস কেনা তো কোনো মানে বিরাম নেই, যতই থাকুক তবু জিনিস চাই। এত শাড়ি আছে তার সত্ত্বেও পুজোতে শাড়ি নেবো আমি বলছি, আমি বলছিলাম শাড়ি নেবো না, কিন্তু বাপি শুনবে দেবেই শাড়ি। তাহলে চলো আমি এগুলো ভর্তি করে নিই।
হায়দ্রাবাদ থেকে ঘুরে আসার পর ট্রলিটাকে ভালো করে সাবান দিয়ে ধুয়েছিলাম, তারপর শুকিয়ে তারপর কাপড় চোপড় রাখা হবে। কেননা ট্রেনে গেছি, তারপর এখানে সেখানে নামানো হয়েছে। আর দেখো সোনায় পড়তে বসেছিল আর ট্রলিটাকে তুলেছিল বিছানার উপরে, নিয়ে বই বালিশ সব ভরে রেখেছে। কেমন ছেলে দেখছো?
দেখো বন্ধুরা, দেখো আমার শীতের এই একটা শাল, এই শালটা আমার শ্বশুরমশাই দিয়েছিল, এইটা এই শালটা আমার শ্বশুরমশাই দিয়েছিল, বিয়ের পর দিয়েছিল এইটা। এগুলো এগুলো দেখো, এগুলো চুমকি, এগুলো চুমকি, এগুলো চুমকি স্টোন বসানো শালটা। আর এটা হচ্ছে শাশুড়ি মা দিয়েছিল এই শালটা, এটা মায়েরই শাল, আমাকে দিয়েছে, মা নেয় না বলে আমাকে দিয়েছে। আর এটা মা বৃন্দাবন গেছিলো, তখন মা এই এইটা নিয়ে এসেছিলো বৃন্দাবন থেকে। খুব সুন্দর জানো তো, দারুণ কালারটা, দেখো সুন্দর কালারটা। আর এটা হচ্ছে পঞ্চু, এটা হচ্ছে পঞ্চু, এইটা এটা চেন্নাই থেকে নিয়ে এসেছিলো ও বাপি। এটা আমার, এটা এটা আমার জন্য নিয়ে এসেছিলো, আর এটা নিয়ে এসেছিলো সোনাইয়ের জন্য, এটা সোনাইয়ের জন্য এইটা।
এই একটা সোয়েটার আছে, এই একটা সোয়েটার আছে, এই একটা আছে, এই একটা আছে, আর কই আর কোথায় গেল? চলো এগুলো সামনে ছিল, এগুলো এই এই ট্রলিতে এগুলোই ছিল, এগুলো সামনে ছিল বলে এগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো এবার ভরি, গরম করছে, ফ্যানটা অফ করেছি নিয়ে কথা বলছি তো গরম করছে খুব। চলো ভাঁজ করে করে ভরে নিই এবার, এটা রাখি সামনে। ফ্যান না চালিয়ে কিছু করা যাবে না।
আর ভরে রাখছি ঠিকই, কিন্তু আর কদিন পর শীত। আমি মনে মনে করছি যে ভরছি, আবার দেখো এক মাস দেড় মাস পর আবার বের করতে হবে। আর এগুলো রোদে দেওয়া হয়ে গেছে, যেদিন ট্রলিটা নিয়ে গেছিলো সেদিনই বের করেছিলাম, তার দুদিন পরই আমি রোদে দিয়েছিলাম সমস্ত কিছু। রোদে দেওয়া হয়ে গেল, বের করা ছিল। আর দেখো এই সাদা আমি খুব কমই পরি, পঞ্চুটা খুব কমই নিই। আর দেখাচ্ছে দেখো এটা, এটা একটা হলুদ দাগ লেগেছে, কোনো বিয়ে বাড়িতে হয়তো খেতে গেছিলাম, তখন হলুদ দাগ দাগটা লেগে গেছিলো। আর এই পঞ্চুটা না পিওর শালের, জানো তো, যদি ওই পঞ্চুটা নিয়ে আমি কোথাও যাই না, আমাকে না একদম শীত করে না, আর বেশ একদম গলা থেকে একদম গোটা হাত ঢেকে যায়। বেশ সুন্দর শালটা, সোনাই সোনাইটা বেশ সুন্দর, কিন্তু সোনাইটা ছোটো হয়ে গেছে। যখন অনেকটা ছোটো ছিল তখন ওর বাপ্পি নিয়ে এসেছিলো, এখন অনেকটা ছোটো হয়ে গেছে। আমি সোনাইকে বলছিলাম যে সোনাই এটা যদি না হয় তাহলে তো আমারটাও ব্যবহার করতে পারিস। আমি খুব একটা পরি না পঞ্চুটা, আমি শাল সোয়েটারটা বেশি ইয়ে করি, ব্যবহার করি। আর দেখো তারপরে এই শালগুলো দেখো, এগুলো সবই এই ট্রলিতেই ভরা ছিল। আর ট্রলি একটা কী বলতো অনেক জিনিস ধরে এখানটাতে। তারপর দেখো হয়ে গেল গোছানো, আমি চেনটা ভালো করে লাগিয়ে দিলাম। তারপর দেখো প্রচণ্ড পরিমাণে আরামার হয়ে গেলাম, নিয়ে একবার হাতটা দিয়ে একবার বসে পড়লাম। তারপর দেখো এগুলো তো আগে থেকেই ছিল, পরিষ্কার করে রাখা ছিল, সেগুলো ব্যাগের মধ্যে ছিল, সেগুলো গুছিয়ে নেবো।
চলো আমার গোছানো হয়ে গেল, মানে যে জিনিসগুলো শীতের যে পোশাকগুলো বের করা হয়েছিলো সেগুলো ট্রলিতে রেখে দিলাম। আর সেই দেখো হায়দ্রাবাদ হায়দ্রাবাদ গেছিলাম, তখন থেকে কিছু কিছু জামা কাপড় কাঁচা হয়েছিল দিয়ে শুকিয়ে গেছিলো না, সেগুলো ভাঁজ করে ব্যাগের মধ্যে ভরে রেখেছিলাম, আলমারিতে ভরিনি। আর আজকে ভাবলাম যখন গোছাচ্ছি তখন সমস্ত কিছু গুছিয়ে রেখে দিই, এগুলো ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো। আজকে আপাতত কিছু এমনি আলমারিতে আলমারিতে রাখবো না, ওয়ার্ড্রপে রেখে দিই, কারণ কালকে আলমারিটা ভাবছি আবার পরিষ্কার করবো, মানে গুছিয়ে রাখবো। আবার পুজোতে আবার এক গাদা জামা কাপড় হবে, সেগুলো আবার রাখতে হবে। এখন মানে এখন থেকে আর কি জায়গাটা করে রেখে দিই। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্য কমেন্ট করবে, পাশে থাকবে। আর প্লিজ বন্ধুরা তোমরা সবাই ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখবে। আর আমি চারটা কি সাড়ে চারটার মধ্যে video মানে লাইভ করি, সেটা তোমরা অবশ্যই জয়েন আমার লাইভে জয়েন হবে। আর ভাবছি কুড়ি থেকে মানে কুড়ি সেপ্টেম্বর থেকে আমি চারটা থেকে আর লাইভ করবো না, কেননা আমরা যেহেতু দুর্গা দুর্গা ঠাকুর নিয়ে আসি, আমরা মানে আমরা কজন আছি, এবার আমাদের মনে করো চাঁদা টাঁদা তোলার ব্যাপার আছে তো, তা ভাবছি চাঁদা তুলতে বেরোবো চারটা থেকে। চারটা থেকে আমার আর লাইভ করা হবে না, আমি সাতটা থেকে কিংবা দুপুর বারোটা, আমি দুবার লাইভ করবো, আধ ঘন্টা হয় এক ঘন্টা করে দুবার লাইভ করব। তাহলে চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। প্লিজ তোমরা আমার ভিডিওটা ভিডিওগুলো দেখবে, ফুল ওয়াচ করবে, লাইক করবে, কমেন্ট অবশ্যই করবে, আর আমাকে সাপোর্ট করবে। আমাকে সাপোর্ট যদি না করো, আমি যে YouTube জার্নিটা আমার, সেটা আমি কোনোদিনই পূরণ করতে পারবো না। চলো সবাই ভালো থাকবে, টাটা।